দুর্গা প্রতিমা বিসর্জনের আনন্দমুখর মুহূর্তে হঠাৎ ছড়িয়ে পড়ল আতঙ্ক। মহারাষ্ট্রের বুলধানা জেলায় বিসর্জনের শোভাযাত্রা চলাকালীন পাথর বৃষ্টি, আহত অন্তত ৫ জন, উত্তেজনা ছড়ালো গ্রাম জুড়ে। কি ঘটেছিল সেই রাতে, চলুন জেনে নিই বিস্তারিত। শনিবার গভীর রাতে মহারাষ্ট্রের বুলধানা জেলার সংগ্রামপুর তালুকের বাওয়ানবীর গ্রাম। সারাদিনের পুজো শেষে গ্রামে তখন উচ্ছ্বাসের আবহ। ৫টি দুর্গা প্রতিমা নিয়ে শুরু হয়েছিল শোভাযাত্রা। ভক্তির গান, ঢাকের বাদ্য, আলোর ঝলকানি, সব মিলিয়ে এক উৎসব মুখর পরিবেশ। তাজনগর এলাকা দিয়ে প্রথম ৪টি প্রতিমা নিরাপদে চলে গেলেও পঞ্চম প্রতিমা জয়মালহার মণ্ডলের বিসর্জন মিছিল পৌঁছতে পরিস্থিতি পাল্টে যায়। প্রত্যক্ষদর্শীদের দাবি, মিছিলের সঙ্গে থাকা ডিজে ভ্যানে ভক্তিগীতি বাজানো হচ্ছিল। সেই সময়ই হঠাৎ কাছের দিক থেকে শুরু হয় পাথর ছোড়া। মুহূর্তেই ভেঙে পড়ে আতঙ্কের দেয়াল। ভক্তদের মধ্যে ছড়িয়ে পড়ে বিশৃঙ্খলা। সোনালা থানার পুলিশ ইনচার্জ Chandrakant Patil জানান, জয় মালহার মণ্ডলের মিছিল যখন তাজনগর এলাকায় ঢোকে, তখন হঠাৎ কিছু অজ্ঞাত ব্যক্তি পাথর ছুটতে শুরু করে। অন্তত ৫ জন আহত হয়েছেন। খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছে যায় সোনালা থানার পুলিশ। দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পুলিশ জানায়, ঘটনায় ইতিমধ্যে ১২ জনকে আটক করা হয়েছে এবং তাদের জিজ্ঞাসাবাদ চলছে। সোনালা থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। স্টেশন ইনচার্জ Chandrakant Patil বলেন, গত রাতে ১২ জনকে আটক করা হয়েছে। তদন্ত এখনো চলছে। আমরা কাউকে ছাড় দেব না। এছাড়া আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখতে গোটা এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। গ্রামে টহল দিচ্ছে র্যাপিড রেসপন্স টিমও। পুলিশ সূত্রে জানা গেছে, বর্তমানে গ্রামে শান্তি ফিরেছে। নিয়ন্ত্রণে রাখতে বিশেষ নজরদারি চালানো হচ্ছে। স্থানীয় প্রশাসন দুই পক্ষের নেতাদের সঙ্গে কথা বলে শান্তি বজায় রাখার আহ্বান জানিয়েছেন। এদিকে এই ঘটনার জেরে স্থানীয়দের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। অনেকেরই দাবি, দুর্গাপুজো বা বিসর্জনের মতো ধর্মীয় উৎসবকে ঘিরে এই ধরনের ঘটনা অত্যন্ত দুঃখজনক এবং সমাজে বিভাজন তৈরি করছে। দুর্গাপুজো মানে শক্তির আরাধনা, শান্তি ও একতার বার্তা। অথচ সেই উৎসবের দিনেই যদি সাম্প্রদায়িক বিভাজনের ছায়া নেমে আসে, তবে প্রশ্ন উঠবেই, উৎসবের আনন্দ কি সত্যিই সবার জন্য? আপনাদের কি মনে হয়? মতামত জানান কমেন্ট সেকশনে। সঙ্গে থাকুন নেক্সট জেন বাংলার।